স্টেশন সংলগ্ন হকার্স ইন্ডিয়ান বা হকার্স মার্কেট, তাদের এবার অষ্টমতম বর্ষ সাইনাথের পুজো, বাৎসরিক পুজো বিশাল বড় করে হয় প্রত্যেকবার। এবার আমি প্রথম থেকেই উপস্থিত ছিলাম, আজকে পুরো সকাল থেকে ছিলাম, এখানে পুরোটা তুলেছি। নেক্সট যে ব্লগ আসছে সেই ব্লগে এটা আমি তুলে ধরবো। আর এখন আমি চলে এসেছি সন্ধ্যের সময়।
অর্চনা ভোগ বিতরণ আগামীকাল অনুষ্ঠানের মধ্যে সেই বিখ্যাত বাউল শিল্পীরা বাউল গান পরিবেশন করতে আসবেন।
বিশাল বড় করে এখানে ভান্ডারা করা হয়। ভান্ডারা মানে হচ্ছে ভোগ প্রসাদের একটা আয়োজন, বিশাল বড় করে করা হয়, হাজার হাজার মানুষ সেই ভোগ প্রসাদ গ্রহণ করে। সেই পরিবেশটিকে এবার তুলে ধরছি লাইভের মাধ্যমে।
ভজন গানের আগামীকাল অনুষ্ঠানের মধ্যে রয়েছে বাউল গান। সেই বিখ্যাত শিল্পীরা আমাদের মধ্যে এসে গান পরিবেশন করবেন। আপনাদের জানাই শুভ আমন্ত্রণ। ধন্যবাদ।
এই জায়গাটিকে কিন্তু অনেকেই চেনে, একদম মধ্যমগ্রাম স্টেশন সংলগ্ন অন্নপূর্ণা মিষ্টান্ন ভান্ডার ঠিক উল্টো দিকে। এখানে প্রচুর বড় করে ভান্ডারার ব্যবস্থা করা হয়েছে, সবাইকে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে এবং যারা পার্সেল নিয়ে যাওয়ার জন্য এসছে তারাও কিন্তু নিতে পারছে। এখানে জলেরও ব্যবস্থা করেছে, জলের ট্যাঙ্ক আছে, যাতে খাওয়া দাওয়া করার পর অর্থাৎ ভোগ প্রসাদ খাওয়ার পরে জলের সমস্যা যেন না হয়।
দাদা সিঙ্গেল লাইন করুন, ডবল করবেন না, কেউ ডবল করবেন না।
যে এখানে কিন্তু এই ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে। এরকম টোটাল চারটে পাঁচটা কাউন্টার আছে যেখান থেকে সবাই ভোগ প্রসাদ গ্রহণ করছে। প্রত্যেকটা কাউন্টারের লাইন কিন্তু আলাদা, এই দিক থেকে লাইন আসছে এই কাউন্টারে, আবার এই কাউন্টারের জন্য ওই দিক থেকে লাইন ঘুরেছে।
যেরকম হাজার হাজার মানুষের ভোগ প্রসাদ এখানে দেওয়া হচ্ছে, প্রচুর খিচুড়ি কিন্তু রান্না করা হচ্ছে। দুপুর সকাল থেকেই এই রান্না চলছে। এই যে এখানে দেখা যাচ্ছে এরকম অসংখ্য ডেচকি খিচুড়ি কিন্তু বেরিয়ে গেছে, এখনো রেডি হচ্ছে, এখনো রান্না হচ্ছে, এখানে এখনো রান্না চলছে। তো কতক্ষণ অবধি চলবে?
বারোটা।
রাত বারোটা পর্যন্ত চলবে। আর কতগুলো গামলা বেরোলো আইডিয়া আছে?
তোমার প্রথমে ছিল সত্তরখানা দেশ দেশটি গামলা,
সত্তর সত্তর ডেচকি বেরিয়ে গেছে, আরো তাহলে হবে এরকম।
এখন আরো হবে তো তোমার বিশ তিরিশ দেশটি হবে।
বাহ বাহ, তো বুঝতে পারা যাচ্ছে যে এখনো আরো হবে, মোটামুটি একশো তো পার হয়েই যাবে। এই যে এখানে রান্না হচ্ছে, এরকম ভাবে চারটে ওভেন আছে, সেখানে পুরো কন্টিনিউয়াসলি সকাল থেকে রান্না হয়েই চলেছে। এটা একটা বাৎসরিক অনুষ্ঠান সাই বাবার, বিশাল বড় করে মধ্যমগ্রামে। আচ্ছা, এই জায়গাটা তো ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে, সেই জায়গাটা ঘুরে দেখালাম। আচ্ছা, এই দিকটাতে একটু দেখে নিই, এদিকেও কিন্তু কাউন্টার করা হয়েছে, যে ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে, এখানেও দুটো কাউন্টার আছে। এই যে লাইন দিয়ে একটা কাউন্টার এদিক থেকে ঢুকছে, আর একটা কাউন্টার ওদিক থেকে ঢুকছে। আচ্ছা, এবার যেখানে পুজো হয়েছে সেই জায়গায় নিয়ে যাচ্ছি। আমরা যারা মধ্যমগ্রাম থেকে নিত্য মানে নিত্য যাতায়াত করি, তারা কিন্তু এই মন্দিরের সামনে থেকে কখনো কখনো গেছি এবং এখানে নমস্কার করে যায় সবাই। এই যে সেই হকার্স মার্কেটের গলি, এখানে সব বাটা রাখা আছে, অর্থাৎ পুজোর সময় আমরা যে প্রসাদগুলো দিয়ে যাই বাবা বা ভগবানের উদ্দেশ্য, সেই বাটাগুলো আবার পরে নিয়ে যায়, সেই বাটা।
এই তো যেখানে বসে ডাকলাম, ওখানেই এখন লাইনে হাওয়া খাচ্ছে। হ্যাঁ, রেল লাইনে কোনো দরকার না।
দেখি দাদা, না কুপন ধরে ধরে কিন্তু দেওয়া হচ্ছে নাম ডেকে। দেখি একটু, দেখি একটু যাই, আমি যেতে গেলেই চাপ হয়ে যায়। আজকে সকাল থেকে কিন্তু হয়ে গেছে এবং তার পাশাপাশি সাইনাথের পুজো তো হয়েছিল, এখানেই সেই পুজো অনুষ্ঠিত হয়েছে সাই বাবার উদ্দেশ্যে। এই যে গলিটা, এই গলি কিন্তু আমাদের সবারই চেনা গলি। যারা আমরা নিত্য যাতায়াত করি তারা কিন্তু এই গলি থেকেই যাতায়াত করি বেশিরভাগ মানুষ। একদম হকার্স মার্কেটের গলি, রেল লাইন সংলগ্ন মধ্যমগ্রাম তিন নম্বর প্ল্যাটফর্ম। তো এত বড় করে বাঙালিদের ভেতরে কিন্তু এই সাই বাবার পুজো মানে বিশাল বড় করেই এখানে অনুষ্ঠিত হয়েছে।
না না, তবুও ঠাকুরের তো একটা ইয়ে আছে।
আচ্ছা, এই বৌদি সকাল থেকে আছে তাই তো? আপনি তো সকাল থেকে পুজোতে আছেন, বাড়ি যাননি আর?
না না, যাইনি এখনো, যাওয়ার দেরি আছে।
আচ্ছা আচ্ছা, আপনি মধ্যমগ্রামে কোথায় থাকেন?
দেশবন্ধু রোড, ইন্দিরা গান্ধী মূর্তি।
দেশবন্ধু রোড। প্রত্যেক বাড়ি তো আসেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদেরই যে দোকান হচ্ছে, এটা আমাদের দোকান, এটা আমাদেরই সবারই মিলেমিশে পুজোরই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাক, কেমন লাগছে? খুব ভালো লাগে, আনন্দ হয় না?
খুব ভালো, খুব আনন্দ লাগে।
কালকে তো আবার অনুষ্ঠানও আছে,
হ্যাঁ, কালকে অনুষ্ঠান আছে।
কালকেও আসবেন আপনারা, সবাই থাকবেন কালকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, দেখি দেখি।
অনেকে বাটা দিচ্ছে না, বাটা তুলছে।
আচ্ছা, পুরো লাইভ দেখিয়ে দিলাম মধ্যমগ্রামের এই সাইনাথের পুজো, বাৎসরিক পুজো। তো বন্ধুরা পুরোটা তো দেখানো হয়ে গেল, এর কিন্তু একটা ব্লগ আসছে আগামী দিন, আমি এটাকে পাবলিশ করব। ইউটিউবে পাওয়া যাবে, ফেসবুকেও পাওয়া যাবে। অবশ্যই বন্ধুরা তোমরা যারা নতুন আসো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো, Bong Chamber পুরো জিনিসটি কিন্তু থাকছে সেই ব্লগে। তো আজকের মতো এই লাইভ এখানেই সমাপ্ত করছি। ভালো থাকো সবাই, বাই বাই।
আমার এইখানটা।
দুর্বল দুর্বল কালকে।